আসসালামু আলাইকুম সকলকে। আজকে তোমাদের সামনে যে অধ্যায়টা নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়টা নিয়ে কথা বলা হবে। এই ত্রিকোণমিতি অধ্যায়টা মোটামুটি বড়, নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু দুইটা অধ্যায়। তবে আমরা চেষ্টা করব নাইন পয়েন্ট ওয়ানের জন্য যেই সূত্রগুলো দরকার, আজকের ভিডিওতে যে সূত্রগুলো দরকার সেই সূত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার। তোমরা সূত্রগুলো যদি বুঝে বুঝে পড়ো তাহলে মনে থাকবে। এই সূত্রগুলো সবার জন্যে একটু মনে মনে রাখা কষ্টকর। আশা করি আজকের পর সূত্রগুলো ভালো করে তোমরা বুঝতে পারবে এবং মনে রাখতে পারবে। তাহলে আসো আমরা শুরু করি। ত্রিকোণমিতি বুঝতে হলে ত্রিকোণমিতি বুঝতে হলে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ নিয়ে ভালো একটা ধারণা নিতে হবে। যদি সমকোণী ত্রিভুজ নিয়ে ভালো ধারণা নিতে পারি তাহলে আমরা এই ত্রিকোণ ত্রিকোণমিতিটা ইজিলি আমরা বুঝতে পারবো। তাহলে সমকোণী ত্রিভুজটা আসলে কি? সমকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুটি কোণ সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুটি কোণ সূক্ষ্মকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। এখন আসো, এই সমকোণ তো বলছেন, তাহলে সমকোণ কত ডিগ্রি? বা এই সমকোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। এক সমকোণ কত ডিগ্রি? Ninety degree. তাহলে সূক্ষ্মকোণ কি? এই কোণটা এবং এই কোণটাকে আমরা সূক্ষ্মকোণ বলি। তাহলে সূক্ষ্মকোণ আসলে কি? সূক্ষ্মকোণ হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড়, জিরো ডিগ্রি থেকে বড়, থেটার মান নাইনটি ডিগ্রি থেকে ছোট। জিরো ডিগ্রি থেকে বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট যে কোণটা আছে সেই কোণটাকে আমরা বলি সূক্ষ্ম কোণ। তাহলে তোমরা এটাও জানো যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। একটা কোণ যদি, এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণ এবং এই কোণের সমষ্টি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে আমি যদি বলি এই কোণের পরিমাণ ধরে নাও পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার পরিমাণ কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তুমি যদি বলো না এই কোণের পরিমাণ ষাট ডিগ্রি, তুমি যদি বলো এই কোণের পরিমাণ ষাট ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাণ কত ডিগ্রি হবে? তিরিশ ডিগ্রি হবে। আচ্ছা, এইটা নিয়ে আশা করি তেমন কথা বলার দরকার নেই, কারণ সূক্ষ্মকোণ তোমরা সবাই চেনো। এখন আসো, যেহেতু সমকোণী ত্রিভুজ আমরা চিনছি, তাহলে সমকোণী ত্রিভুজের কোন বাহুকে কি বলা হয় এটা একটু আমরা বোঝার চেষ্টা করি।
ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা যদি নাম দিই এ বি সি, এটা সমকোণ। এই কোণ যদি আমরা চিন্তা করি, মনে রাখবা কোণের সাথের যে বাহু, কোণের সাথের যে বাহু তাকে আমরা বলি ভূমি, তাকে আমরা বলি ভূমি। এবং কোণের যে বিপরীত বাহু, কোণের যে বিপরীত বাহু তাকে আমরা বলি লম্ব। একটা কথা ভালো করে মনে রাখো, কোণের সাথের যে বাহু তাকে আমরা ভূমি বলি, কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? লম্ব বলি। এবং সমকোণের সমকোণের যে বিপরীত বাহুটা আছে, বিপরীত বাহুটা তাকে আমরা অতিভুজ বলি। এবং এইটাও মনে রাখবা, অতিভুজ সবসময় ফিক্সড, অতিভুজ সবসময় সবসময় কি ফিক্সড। এবং সবথেকে বড় যে বাহুটা আছে তাকে আমরা অতিভুজ বলি। যদি এইটা বুঝে থাকো তাহলে তোমরা আমাকে এখন বলো যে এটা যদি আমি একটা ত্রিভুজ নেই, একটা সমকোণী ত্রিভুজ যদি চিন্তা করো, এটা সমকোণ ধরে নাও, আমি এই কোণ চিন্তা করতেছি এ বি এবং কি সি, একে যদি কোণ চিন্তা করি আমরা তাহলে এই বাহুকে কি বলবো আমরা? অবশ্যই ভূমি বলবো, ভূমি বলবো, কারণ কোণের সাথের বাহুকে কি বলি? ভূমি বলি। কোণের বিপরীত বাহুকে কি বলি? লম্ব বলি আমরা। এবং সমকোণের যে বিপরীত বাহু আছে তাকে আমরা কি বলি? অতিভুজ বলি। আচ্ছা, তুমি যখন জানছো কোনটাকে লম্ব বলা হয়, কোনটাকে ভূমি বলা হয়, তাহলে আসো আমরা একটু সামনে বাড়ার চেষ্টা করি। সমকোণী ত্রিভুজ আমরা হচ্ছে দুইভাবে চিনতে পারি। একটা হচ্ছে সমকোণ যদি হয় তাহলে অবশ্যই সমকোণী ত্রিভুজ, যদি কোনোভাবে সমকোণ না হয় তাহলে কিভাবে আমরা বলবো এটা সমকোণী ত্রিভুজ না, বা এটা কীভাবে সমকোণী ত্রিভুজ? বিজ্ঞানী পিথাগোরাস আমাদেরকে একটা সূত্র দিয়ে গেছে, সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। এই কথার মানে কি আসলে একটু আমরা বোঝার চেষ্টা করি। ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, আমি ধরে নিলাম, আপাতত তুমি ধরে নাও, বা এটা একটা সমকোণ দিছি, সমকোণ দিয়ে তুমি তো বুঝো যে এটা সমকোণী ত্রিভুজ, আচ্ছা ঠিক আছে। তাই এই কোণ যদি আমরা চিন্তা করি, এই কোণের মধ্যে এ বি সি, এটাকে আমরা ভূমি বলতেছি, এটাকে আমরা লম্ব বলতেছি, এটাকে আমরা অতিভুজ বলতেছি, অতিভুজ বলতেছি আমরা। তাহলে বিজ্ঞানী পিথাগোরাস বলছে সমকোণী ত্রিভুজের দুই বাহুর, সমকোণী ত্রিভুজের দুই বাহুর, সমকোণী ত্রিভুজের দুই বাহুর এক বাহু এই এক বাহু, সমকোণী ত্রিভুজের দুই বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর বর্গের সমান। ব্যাপারটা হচ্ছে তুমি যদি এই বাহু এবং এই বাহুকে বর্গ করে যোগ করো তাহলে এই একটা বাহুকে বর্গ করার ফলে যে মানটা পাইবা এটা কি হবে, এই দুই বাহুর বর্গের সমষ্টির কি হবে, সমান হবে। তাহলে আসে একটু দেখি, উদাহরণ দেখি আমরা, উদাহরণ দেখলে একটু বুঝতে পারবা।
এটা ধরো, এটা এটা কি কি ধরনের ত্রিভুজ আমরা জানি না, আমরা জানি না। এই পিথাগোরাসের সূত্র যেটা আছে এই সূত্রের মাধ্যমে দেখি এটা সমকোণী ত্রিভুজ হয় কিনা। যদি পিথাগোরাসের যে কথা বলছিল যে সমকোণী ত্রিভুজের দুই বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর বর্গের সমান, যদি এই কথা মানে তাহলে এটা একটা কি সমকোণী ত্রিভুজ। আর যদি আরেকটা ভাবে শিখছি যে ওই কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয়, মানে একটা কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয়, ওই কোণটাকে আমরা বা ওই ত্রিভুজটাকে কি বলি? সমকোণী ত্রিভুজ বলি। তাহলে আসো আমরা দেখি, আমি যদি এই বাহুর মান যদি থ্রি নেই, এই বাহুর মান যদি ফোর নেই, তাহলে এই বাহুটার মান কত হবে দেখি, এ বি সি। এবং পিথাগোরাসের সূত্রটা কি ছিল? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সূত্র ছিল এটা। তাহলে আসো এই সূত্রটা আমরা এটার মধ্যে প্রয়োগ করার চেষ্টা করি। তাহলে অতিভুজ কি ভাই? এসি না? লিখি অতিভুজ হচ্ছে এসি সমান লম্ব কি, লম্ব কি এবি, ভূমি কি বিসি। তাহলে এবির মান, এসির মান কত আমি জানি না, এবির মান কত ফোর স্কোয়ার, বিসির মান কত থ্রি, থ্রি স্কোয়ার, তার মানে চার চারা ষোলো, তিন তিরিকা কত নয়, ষোলো প্লাস নয় মানে কত পঁচিশ। ঠিক আছে মানলাম, সাথে সাথে এস স্কোয়ার তোমরা রাখো, অবশ্যই এই চিহ্নটা দিতে হবে। তাহলে আমার তো এস স্কোয়ারের মান চাই নাই, এস স্কোয়ারের মান চাইছে না, তবে এটা মনে রাখো যে এই দুই বাহুর বর্গের সমষ্টির মান কত পঁচিশ। তাহলে এসির মান, শুধুমাত্র এসির মান কত হবে? এসি ইকুয়াল রুট ওভার পঁচিশ। তাহলে এসি ইকুয়াল তাকে আমরা করতে পারি ফাইভ স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, তার মানে এসি ইকুয়াল কত ফাইভ। আমি তোমাকে কি বলছিলাম যে সমকোণী ত্রিভুজের দুই বাহুর বর্গের যোগফল, বর্গের যোগফল কত পঁচিশ, এবং কি বলছি তৃতীয় বাহুর বর্গের সমান, তাহলে তৃতীয় বাহুর মান পাইছি কত ফাইভ। এখন তুমি এই এসি স্কোয়ার করো, এসি স্কোয়ার মান কত ফাইভ, তার মানে আসছে কত পঁচিশ। তাহলে আমরা বলতে পারি এটা একটা কি ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। আচ্ছা এইটা কখন ইউজ করবা? এই যে এই সূত্রটা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটা তুমি কখন ইউজ করবা? মনে রাখবা যখন একটা সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান তুমি জানবা, তৃতীয় বাহুর মান তুমি জানবা না, তখন অবশ্যই মনে রাখবা পিথাগোরাস অ্যাপ্লাই করবা। হয় অতিভুজের মান তোমার কাছে দেওয়া থাকবে, না হয় তোমার কাছে এই লম্বের মান এবং ভূমির মান দেওয়া থাকবে, অতিভুজের মান তোমার বের করতে হবে, বা অতিভুজের মান এবং লম্বের মান তোমাকে দেওয়া থাকবে, তুমি ভূমির মান বের করতে হবে, তখন এই পিথাগোরাস অ্যাপ্লাই করবা।
খুব ভালো করে মনে রাখবা। তাহলে আসো একটা math সলভ করার চেষ্টা করি আমরা। তোমাকে বলছে যে ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ত্রিভুজ এর মধ্যে অ্যাঙ্গেল বি হচ্ছে সমকোণ, অ্যাঙ্গেল বি ইকুয়াল সমকোণ, অ্যাঙ্গেল বি কি সমকোণ। এবং এটাও বলছে যে এ বি ইকুয়াল হচ্ছে তোমার ফাইভ এবং বিসি ইকুয়াল হচ্ছে টুয়েলভ, তাহলে এসি ইকুয়াল কত? তাহলে আসলে আমরা একটু দেখি। এটা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এটা অবশ্যই সমকোণ, যেহেতু সমকোণ বলে দিছে কি অ্যাঙ্গেল বি হচ্ছে সমকোণ, তাহলে বিতে আমরা সমকোণ দিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি আমাদের সি। তাহলে এ বির মান কত দেওয়া আছে বাই ফাইভ এবং বিসির মান কত দেওয়া আছে তোমার কাছে বারো, তাহলে অতিভুজের মান কত আমরা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তাহলে আমি একটু আগে বলছিলাম যদি দুই বাহুর মান দেওয়া থাকে তৃতীয় বাহুর মান যদি বের করতে বলে, সূত্র অবশ্যই পিথাগোরাস, তাহলে তাহলে তোমরা লিখবা সাজিয়ে যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এসি মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব কি বাই এ বি স্কোয়ার, ভূমি হচ্ছে কি বিসি স্কোয়ার। তাহলে এসির মান যেহেতু বের করতে হবে, স্কোয়ারটা উঠাতে গেলে কি করতে হবে, রুট করতে হবে। তাহলে A C equal A B square plus B C square. A বির মান কত ফাইভ স্কোয়ার এবং বিসির মান কত বারো স্কোয়ার, তার মানে লিখতে পারি পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ, তার মানে হচ্ছে তোমার কত একশো উনসত্তর, তার মানে হচ্ছে তেরো আসবে। এটা ক্যালকুলেশন করলে এসির মান কত আসবে তেরো। তাহলে আশা করি এই পিথাগোরাসের সম্পর্ক সম্পর্কিত যে সমস্যাগুলো আসবে, দুই বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মান কীভাবে বের করতে হবে তোমরা বের করতে পারবে। যদি তোমাদেরকে এই এসির মান তেরো দেওয়া থাকতো এবং যদি বিসির মান দেওয়া না থাকতো, তোমাকে বিসির মান কী করতে হবে বের করতে হবে। তাহলে এই এবিকে কী করবা, এবিকে কী করতা এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস তুমি কি জানো বিসি স্কোয়ার জানো। তখন আমার তো বিসির মান বের করতে হবে, তুমি এসিকে রেখে দাও, এবিকে নিয়ে আসো, কি আকার আসবে মাইনাস আকার, কারণ এটা আছে প্লাস আকার, আসবে কি আকার মাইনাস আকার, তাহলে বিসি তার কত হোল স্কোয়ার। এগুলো মান বসাই দিলে তোমার আনসার চলে আসবে। এখন আসো, যেহেতু আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে বেসিকটা বুঝলাম, আমরা এখন কথা বলবো ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে।
ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা। আমরা তিনটা মনে রাখবো, আর বাকি তিনটা আমরা বিপরীতভাবে মনে রাখার চেষ্টা করব। তাহলে এটা তুমি লিখে নাও, ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত অনুপাত ছয়টি। তুমি প্রথমত মনে রাখো সাইন থিটা, সাইন থেটা মনে রাখো, দুই নম্বর টেন থেটা মনে রাখো, তিন নম্বর মনে রাখো হচ্ছে কস থেটা। সাইন থেটা এর বিপরীত হচ্ছে কোসেক থেটা, খুব ভালো করে মনে রাখো। সাইন থেটার বিপরীত কি? কোসেক থেটা। টেন থেটার বিপরীত বিপরীত কি? কট থেটা, এবং কস থেটার বিপরীত কি? সেক থেটা। এটা একটু মনে রাখবা, এটা শুধুমাত্র মনে রাখো। কারণ সূত্রটা কীভাবে লিখবা, সাইনের বিপরীত কোসেক, কোসের বিপরীত সাইন, টেনের বিপরীত কট, কটের বিপরীত টেন, কসের বিপরীত সেক, সেকের বিপরীত কি? কস। এখন আমরা যদি সূত্রগুলো লেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমরা যদি প্রথমত এক নম্বর সূত্র লিখি সাইন থিটার যে সূত্রটা, সাইন থিটার বিপরীত কী ছিল ভাই? সাইন থিটার বিপরীত কী ছিল? Cosec theta. আমরা কোসেক থিটা অবশ্যই লিখব, তবে নিচে নিচে লিখব এবং one by cosec theta, one by cosec theta. যদি আমাকে বলে কোসেক থিটা কত, কোসেক থিটা কত, তুমি কোসেক থিটা লিখবা। একটু বলছিলাম, একটু আগে কি বলছি যে সাইন থিটার বিপরীত কোসেক, কোসেকের বিপরীত কি সাইন। তাহলে কোসেক যখন লিখছি অবশ্যই সাইন লিখতে হবে, অবশ্যই সাইন লিখতে হবে, তবে উপরে কি থাকবে? ওয়ান থাকবে। ঠিক সেমভাবে তিন নম্বর সূত্র যদি বলি আমরা, টেন থিটা ইকুয়াল কত? অবশ্যই কট থিটা, অবশ্যই কি কট থিটা, উপরে কি ওয়ান। চার নম্বর যদি বলি কট থিটা ইকুয়াল অবশ্যই টেন থিটা, উপরে কি ওয়ান। আর একটা কি বাকি আছে আমাদের? Cos theta. তুমি যদি কস থিটা বলো অবশ্যই কি সেক থিটা এবং ওয়ান বাই সেক থিটা। তুমি যদি বলো সেক থিটা তাহলে কি হবে? অবশ্যই কস থিটা, অবশ্যই cos theta, one by cos theta. তাহলে তুমি যদি এই তিনটা মনে রাখো, তিনটা মনে রাখো এবং বিপরীতটা যদি মনে রাখতে পারো, সূত্র ছয়টা এমনিতে তোমার মাথায় থাকবে। আসো সামনে যাওয়ার চেষ্টা করি, আরও কিছু সূত্র বুঝি আমরা। এটা খুব ইম্পর্টেন্ট একটা সূত্র, মাথায় রাখবা যে sine square theta plus cos square theta equal one. এবং এই কথাটা মনে রাখবা, তোমার এই ত্রিকোণমিতির মধ্যে ওয়ান আসার অপশন কয়টা তোমার কাছে আছে। প্রথমত একটা পেলাম আমরা, তাহলে আমি যদি সাইন স্কোয়ারকে রেখে দিই, সাইন স্কোয়ার রেখে যদি আমি এই পাশে রেখে দিই, তাহলে কস স্কোয়ার থিটা যাবে কি আকারে? অবশ্যই মাইনাস আকার। তাহলে Sine square theta equal one minus cos square theta. তাহলে আরেকটা সূত্র তৈরি হলো, খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবা। এখন আমি যদি কজ স্কোয়ার থিটা রেখে দিই, আমি যদি কজ স্কোয়ার থিটা রেখে দিই তাহলে সাইন স্কোয়ার থিটা যাবে কি আকারে? অবশ্যই মাইনাস আকার, one minus sine square theta. তাহলে এই তিনটা মনে রাখবা। তুমি যদি একটা মনে রাখতে পারো এবং একবার যদি বুঝে বুঝে জিনিসটা করতে পারো, এগুলো মুখস্থবিদ্যা না ভাই, এটা মুখস্থবিদ্যা না, এটা শুধু মুখস্থ করো, বাকি দুইটা এমনিতে তোমার কাছে এসে পড়বে। আচ্ছা, একটা ছিল কি ওয়ান বের করার অপশন আমরা দেখছি, এখন আসো আমরা আরও দুইটা দেখি। Sec square theta minus tan square theta equal কত? ওয়ান। তাহলে ওয়ান আসার অপশন পাইলাম কয়টা? দুইটা। তাহলে আমি যদি শুধুমাত্র সেক স্কোয়ার থিটা রেখে দিই তাহলে এই minus tan square theta minus tan square theta যাবে কি আকারে? অবশ্যই প্লাস আকার, প্লাস আকার। এগুলো কিন্তু ভাই মুখস্থ বিদ্যা না, জাস্ট এটা মুখস্থ রাখো, এটা মুখস্থ রাখো, বাকিটা এমনিতে তোমার কাছে আয়সা পড়বে। আর আমি যদি ভাই এখানে টেন স্কোয়ার থিটা রেখে দিই, টেন স্কোয়ার থিটা যদি এই পাশে রাখি তাহলে এই সেক স্কোয়ার থিটা যা আছে তুমি তা লিখো, রাখো, এবং ওয়ান আসবে কি আকারে? মাইনাস আকারে। তাহলে আমি এই একটা সূত্র থেকে আরও দুইটা সূত্র তৈরি করলাম। তাহলে sec square theta minus tan square theta one, মনে রাখবা সেকের সাথে টেনের একটাই সম্পর্ক, sec square theta minus tan square theta equal one. এবং আচ্ছা কটেরটা আমরা লিখি নাই, লিখবো একটা এই সেকের সাথে যে টেনের সম্পর্কটা আছে আমরা এই একটা সম্পর্ক থেকে আর দুইটা সূত্র তৈরি করলাম, এটা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা। আসো আমরা আরও কিছু সূত্র দেখার চেষ্টা করি। তোমরা ওয়ান আসার অপশন দেখছো কয়টা? দুইটা। একটা দেখো cosec square theta minus cot square theta equal কত? ওয়ান। একটু মনে রাখার চেষ্টা করো, সেকের সাথে সম্পর্ক কার? টেন, কোসেকের সাথে সম্পর্ক কার? কট। এই দুইটা কথা মনে রাখো, একদম math এর মাঝখানে যখন যাবা তখন এই সম্পর্কগুলো আমাদের খুব কাজে দিবে, খুব কাজে দেবে। তাহলে আসুন, আমি যদি এই কোসেক স্কোয়ার থিটা রেখে দিই, কোসেক স্কোয়ার থিটা যদি রেখে দিই তাহলে এই মাইনাস কট স্কোয়ার থিটা কী আকারে যাবে? অবশ্যই প্লাস আকারে যাবে, one plus cot square theta. তুমি যদি এই কট স্কোয়ার থিটা রেখে দাও থিটা, তাহলে এই কোসেক স্কোয়ার থিটা যা আছে তা লিখো, cosec square theta. এই ওয়ান আছে কি প্লাস আকার, আসবে কি মাইনাস আকার। তাহলে এই দুইটাও মাথায় রাখতে হবে আমাদের, মুখস্থ করবা এটা, এই দুইটা বুঝে বুঝে নিজে করবা। আচ্ছা, এগুলা যদি বুঝে থাকি আরও দুইটা ইম্পর্টেন্ট সূত্র মনে রাখো। Tan theta equal sine theta by কি কস থিটা, খুব ইম্পর্টেন্ট লাইন ভাই, থ্রি স্টার মাথায় রাখতে পারো। টেন থিটা ইকুয়াল কি sine theta by cos theta. এখন এগুলো কোথায় ব্যবহার করবা, কিভাবে ব্যবহার করবা, এগুলো নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবে। এটার মিনিমাম পার্ট আসবে তিনটা, মিনিমাম পার্ট তিনটা আসবে, তুমি শুধু অপেক্ষা করে দেখো। আশা করি এই ত্রিকোণ আমার এই তিনটা পার্ট বা চারটা পার্ট যাই আসুক, তুমি যদি এই ভিডিওটা দেখো আর কখনো ত্রিকোণমিতি নিয়ে অন্তত তুমি ঝামেলায় পড়বা না, এতটুকু ভরসা দিতে পারি। তাহলে এই কট থিটা, আমি টেনের বিপরীত কী ছিল ভাই? কট না, তুমি লিখো কট থিটা, তুমি লিখো কট থিটা। কটের বিপরীত কি টেন ছিল, তাহলে টেন যদি সাইন বাই কস হয় তাহলে কট কি হবে? কস থিটা বাই কি সাইন থিটা। তাহলে এই দুইটা সূত্র তুমি একটু ভালো করে আত্মস্থ করবা। আচ্ছা, তারপর আসুন আমরা কিছু এই সমকোণী ত্রিভুজ হতে মাঝে মাঝে তোমাকে বলে যে ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, ধরো বলে তোমাকে tan theta equal root three by two হলে, ধরো রুট থ্রি বাই টু হলে এই থিটা কোণের জন্য, এই থিটা কোণের জন্য অন্যান্য অনুপাত সমূহ তুমি কি করো, বের করো। তাহলে tan equal root three by two আসলে কি, এটা আমাদের বুঝতে হবে। তাহলে আমি যদি এই কোণ চিন্তা করি আর থিটা কোণ চিন্তা করি, এ বি সি যদি চিন্তা করি, এটা অবশ্যই ভূমি, এটা অবশ্যই কি লম্ব, এটা অতিভুজ। ছয়টা অনুপাত একটু কষ্ট করে মনে রাখো। সাইন যদি তুমি বলো সাইন থিটা, তুমি লম্ব বাই অতিভুজ, খুব ভালো করে মাথায় রাখবা, লম্ব বাই অতিভুজ। তুমি যদি সাইন পারো, তুমি যদি সাইন পারো, কোসেক থিটা তোমার জন্য রেখে দিলাম, কোসেক থিটা তোমার জন্য আমি রেখে দিলাম, এটা কি আসবে তুমি লিখে রাখবা। সাইনের বিপরীত কি পড়ছিলা? কোসেক থিটা পড়ছিলা না, তাহলে অতিভুজ যাবে উপরে, লম্ব আসবে কি নিচে। তাহলে আসো তিন নম্বর, তুমি টেন পড়বা, টেন মানে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে তুমি কট যদি পড়ো কট থিটা, তাহলে টেন যদি বুঝে থাকো লম্ব বাই ভূমি, তাহলে কট কি হবে? ভূমি যাবে উপরে, লম্ব আসবে কি নিচে। এটা নিজে নিজে লিখবা। তারপরে তুমি যদি কস থিটা লিখো, কস থিটা, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কস বুঝলে তোমাকে বুঝতে হবে সেক, কসের বিপরীত কি সেক, তাহলে অতিভুজ যাবে উপরে, ভূমি আসবে কি নিচে। এগুলো তুমি লিখে রাখবা। এগুলো কোথায় কিভাবে কাজ করতে হয় আশা করি নেক্সট ভিডিওতে তোমাদেরকে একদম ক্লিয়ার করে দেওয়া হবে। তাহলে আজকের যে পার্টটা ছিল সেটা কি ছিল, সূত্র নিয়ে সবগুলো সূত্র ডিটেলসে বোঝানো হয়েছে। তোমরা সুন্দর করে এগুলা লিখবা, ভাই মুখস্থ বিদ্যা বেশিক্ষণ থাকবে না, লিখবা এবং পড়বা এবং math এর মধ্যে তুমি অ্যাপ্লাই করবা, দেখবা একটা সময় এগুলো মাথার মধ্যে এমনিই থাকছে। তবে লিখতে হবে প্রচুর। তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।